প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার 26শে এপ্রিল 2024। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম। পুঁজিবাজারে বড় পতন, ক্রেতাশূন্য 200 শেয়ার। আগ্রাসন ও নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ান। ব্যাংক একীভূত করতে হবে বৈশ্বিক মানদণ্ড মেনে। সময়ের আলো, 50,000 রোহিঙ্গা নিচ্ছে ইউরোপ আমেরিকা। তাপপ্রবাহ গড়াতে পারে মে পর্যন্ত। গরমের অতি উচ্চ ঝুঁকিতে শিশুরা। ভোজ্য তেলের সরবরাহ বন্ধ। দৈনিক খবরের কাগজ, ক্ষমতায়ও বেসামাল ওয়াসা, যুদ্ধকে না বলতে হবে, সোনার ভরি 40,000। প্রতিদিনের বাংলাদেশ, মন্ত্রী এমপিদের প্রভাব নিয়ে শঙ্কায় প্রশাসন। প্রতিদিনের সংবাদ, শ্রমজীবীদের কষ্টের মাত্রা ছাড়িয়েছে। The Business Post, lingering gas power crisis choke industries. Dainik Kalbela, Jamaat board ছেড়ে দল গোছাতে তৎপর। The Daily Messenger, man power export hits 15 lakh in 6 years. Bangladesh Journal, শিক্ষা প্রতিষ্ঠান খুলছে রোববার, ক্লাস হবে শনিবারও। চুয়েট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। দুর্যোগে এশিয়ার সবচেয়ে বেশি মৃত্যু বাংলাদেশে। Business Eye, Muslim devotees offer special prayers across country for rain. আজকালের খবর, বিশ্বের প্রতি যুদ্ধকে না বলার আহ্বান। ডিবির হাতে গ্রেপ্তার চক্রের 5 জন। তৃণমূলে নিয়ন্ত্রণহীন বিএনপি। অসহনীয় গরমে পানি সংকটের রাজধানীতে। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।